আসসালামু আলাইকুম সবাইকে। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি বাসায় খুব সহজেই ঘরোয়া উপায়ে এই চিকেন চাপটা তৈরি করেছি, একেবারে হোটেল স্টাইলে, এবং তৈরি করাও যেমন সহজ তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত। চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখানে চিকেন নিয়েছি 3 টুকরা। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপর এভাবে কেটে নিয়েছি একে হাড় পর্যন্ত। আমি এখানে সোনালি মুরগিটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে লেবুর রস দিয়ে দিলাম, একটা লেবুর অর্ধেকটাই আমি দিয়ে দিয়েছি। এই যে লেবুর রসটা দিয়ে দেওয়ার পর আমি এখানে টক দই দিয়ে দেব। আমি এখানে 1/4 কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। এবার এর মধ্যে সয়া সস দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ, টমেটো সস প্রায় 1 টেবিল চামচ। এই যে আদা রসুন বাটা, এখানে আদা রসুন বাটা হাফ টেবিল চামচ করে আছে। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চামচ করে, মরিচের গুঁড়া এটা স্বাদ মতো দেবেন, হলুদের গুঁড়া হাফ চামচের থেকে একটু বেশি। এই যে আমি লবণ দিয়ে দিলাম, লবণটা একটু বুঝে দেবেন। আমি কিন্তু এখানে যে মাংসের মশলাটা আছে সেখান থেকে আমি হাফ চামচের পরিমাণ মাংসের মশলাটাও ব্যবহার করেছি। এটাকে মেখে তারপর প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে মেখে আমি মেরিনেট করতে রেখে দেব প্রায় 1 ঘন্টার জন্য ফ্রিজে। ফিরছি আমি 1 ঘন্টা পর। এই যে আমার এগুলোকে মাখা হয়ে গেছে। এই যে 1 ঘন্টা হয়ে গেছে, আমি এগুলোকে বের করে নিয়েছি। অবশ্যই এটা ম্যারিনেট করে রাখতে হবে। এখানে এই যে জাস্ট ময়দা নিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে এই মাংসগুলোকে আমি একটু ডিপ করে নিচ্ছি। একটু মশলাটা ছাড়িয়ে তারপর এভাবে করে ডিপ করবেন, একটু ঝাঁকি দিলে যতটা মশলা পড়ে যায় আর কি। এই যে এভাবে করে আমি প্রত্যেকটা পিস একটু ময়দা দিয়ে হালকা কোট করে নিলাম। এবার এগুলোকে আমি চলে যাব চুলায় ভাজতে। এই যে দেখুন, এই যে তেলটা কিন্তু পুরাই গরম হয়ে গেছে। এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল আছে। এবার চুলার মোটামুটি মিডিয়াম টু হাই হিটে আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা কিন্তু এটা কিন্তু খুব ভালোভাবে ভাজার পরও খেতে পারেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। এই যে আমি এগুলোকে বেশ উল্টে পাল্টে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ভেজে নিচ্ছি, একেবারে লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। এটা কিন্তু এভাবেও খাওয়া যায়, তবে আমি এভাবে খাবো না। আমি এগুলোকে এই যে দেখুন ছোট ছোট করে পিস করে নিলাম। এই যে এভাবে করে ছোট ছোট করে পিস করে নেবেন। তারপর আমি চলে যাচ্ছি আমার নেক্সট স্টেপে। এই যে সেই মাংসগুলো যে ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি একটু হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এই যে দেখুন, এবার সেই মাংসগুলোকে দিয়ে আরও একটু সময় ভেজে নেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমার কাছে লবণের পরিমাণটা কম মনে হয়েছিল। আর দিয়ে দেব এর ভেতর একটু কাঁচামরিচ। আমি প্রায় 5 থেকে 6টার মতো কাঁচামরিচও ব্যবহার করেছিলাম। এবার এগুলোকে একটু একসাথে এই তেলের সাথে ভেজে নিতে হবে। এই যে এবার আমার যে সে মশলাটা ছিল সেই মশলাটাকে দিয়ে দিলাম, পুরো মশলাটাই আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একেবারে চুলার লো টু মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু বেশ একটা সময় নিয়েই করতে হবে, তাহলে এ কারণ এই ভাজার উপরে কিন্তু এটা টেস্ট পুরাই নির্ভর করছে। এই যে দেখুন, আমি কিন্তু বেশ সময় নিয়ে আমি আপনাদের যেহেতু একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এভাবে করে জাস্ট আমার কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে কিন্তু আরও প্রায় 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝালের পরিমাণটা আরও একটু বেশি খেতে চান তবে আর একটু কাঁচামরিচ দিলেই হবে। এই যে আমার ব্যাস হয়ে গেছে। আমি বাসায় নান তৈরি করেছিলাম আর একটা মেয়োনিজ তৈরি করেছিলাম, শসা, এগুলো দিয়েই খেয়েছি। খুবই দারুণ খেতে, আপনারা অন্তত একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন দোকানের স্বাদকেও কিন্তু হার মানায়। এই যে দেখুন, আমি এই রুটিটা দিয়ে খেয়েছি, মাশাআল্লাহ খুবই মজাদার। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।